কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না।
Hello Bong Beauties, hope you all are doing great. So আমি চলে এসেছি তোমাদের পূজা, মানে তোমাদের Desi Bong Beauty চলে এসেছি আজকে একটা দারুণ টিউটোরিয়াল নিয়ে, যেটা তোমরা জানো, কারণ তোমরা সোশ্যাল মিডিয়াতে আমাকে যারা ফলো আপে রেখেছিলে তারা সকলেই জানো কিন্তু আজকের এই ভিডিওটা হতে চলেছে তোমাদের জন্য ভীষণ হেল্পফুল। কারণ যারা মেকআপ একদমই পারো না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা যথেষ্ট হেল্পফুল হবে। সো ভিডিওটা স্টার্ট করব, কিন্তু স্টার্ট করার আগে বন্ধুরা প্লিজ একটা জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে, কারণ ভিডিওটাকে পুরো শেষ অবধি দেখতে হবে আজকে। আর প্লিজ যারা চ্যানেলে নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে নাও। প্লিজ তোমাদের সাবস্ক্রাইবার্স যারা রয়েছে তাদেরকে তো আমি অলরেডি আমার ভালোবাসা দিচ্ছি, আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটাকে অবশ্যই হিট করতে ভুলো না, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশন দ্বারা তোমরা নোটিফাইড হতে পারো। আর প্লিজ চ্যানেলটাকে লাইক করো, মানে ভিডিওগুলোকে লাইক করো অবভিয়াসলি, আর প্রচুর কমেন্ট করো আর শেয়ার করো নিজের বন্ধুদের সাথে। তো মেকআপ শুরু করার আগে আমাদের যেটা most important which is preparation. তো স্কিনটাকে প্রিপেয়ার করে নেওয়া কিন্তু আমাদের কাছে ভীষণ জরুরি। তো যাদের কাছে যে কোনো টোনার আছে, তোমাদের স্কিন টাইপ অনুযায়ী যে কোনো টোনার ইউজ করতে পারো। এখানে আমি রোজ টোনার ইউজ করছি, এটা একটা কন্টেনারে ঢেলে রেখেছি বেসিক্যালি, এটা একটা অন্য ব্র্যান্ডের, তো বুঝতেই পারছো। আমি স্কিনটাকে প্রিপেয়ার করে নিলাম। তারপরে কিন্তু কন্ট্যাক্ট লেন্স আমি লাগিয়ে নিলাম। মেকআপ করার আগে কন্ট্যাক্ট লেন্স লাগিয়ে নিলাম, কারণ মেকআপ করার পর যদি লাগে তাহলে কিন্তু চোখে একটা ইরিটেশন হবে, যেটাতে কিন্তু চোখ থেকে জল বার হতে পারে এবং যার জন্য কিন্তু মেকআপটা রুইন হতে পারে। তো আমি কিন্তু প্রাইমার লাগিয়ে নিলাম বন্ধুরা, আর আমি এখানে ইবা হালালের প্রাইমার ইউজ করছি, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে তো জাস্ট এটা টু গুড। অ্যান্ড then আমি কিন্তু ব্যবহার করছি ডট অ্যান্ড কির এই স্ট্রবেরি স্ট্রোব ক্রিম। যারা ডিউই মেকআপ বা গ্লোয়িং মেকআপ পছন্দ করো, মানে আমার স্কিনটা আমি সবসময় চাই গ্লো করুক, আর এই ন্যাচারাল গ্লো যাতে যাদের নেই বেসিক্যালি, আর যাতে আরও বেশি এনহ্যান্স হয়, তার জন্য কিন্তু স্ট্রোব ক্রিম মেকআপের আগে ব্যবহার করা ভীষণ জরুরি আমি মনে করি। তো তোমরা এখানে স্ট্রোব ক্রিম ইউজ করতেই পারো। তারপরে আমি আমার স্কিন টোন অনুযায়ী এই ওয়ার্ম স্যান্ড যে ফাউন্ডেশনটা রয়েছে ল্যাকমের, সেটা আমি ইউজ করছি। আর এটা আমার মানে এই যে শেডটা তোমরা দেখতে পাচ্ছ, এটা একদম পারফেক্ট আমার স্কিন টোনের সাথে ম্যাচ করে গেছে। তোমরা তোমাদের স্কিন টোন অনুযায়ী ইউজ করতে পারো। যারা নিজেদের স্কিন টোন চেনো না বা জানো না, তারা কিন্তু কোনো বিউটি এক্সপার্ট বা তোমরা যেখান থেকে কসমেটিক্স কেনো তাদের সাহায্য নিতে পারো, তারা তোমাদেরকে পারফেক্টলি গাইড করে দেবে। তারপরে কিন্তু একটা ভেজা বিউটি ব্লেন্ডার, মানে ভিজিয়ে নিয়ে তারপরে ওটাকে স্কুইজ করে নিতে হবে। দেন কিন্তু ওই বিউটি ব্লেন্ডারটাকে স্কুইজ করে নেওয়ার পর পুরো স্কিনে কিন্তু ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, তাহলে কিন্তু মেকআপটা ভালোভাবে বসবে। তারপর আমি এখানে ইউজ করছি মামা আর্থের এই কনসিলারটা, আমার শেড এখানে জিরো ওয়ান। তো এই কনসিলারটা ভীষণ ভালো, যে কোনো স্পটসকে বা আন্ডার আই ডার্ক সার্কেলকে হাইড করতে ভীষণভাবে সাহায্য করে। তো কেন আমাকে ভূতের মতন লাগছে বন্ধুরা, তোমরা কি কেউ ভয় পেয়েছো?
ছোট্ট বাচ্চাদের যারা দুষ্টুমি করে তাদেরকে ভয় দেখানোর জন্য কিন্তু তোমরা এরকমভাবে সেজে নিতে পারো অ্যান্ড তাদেরকে ভয় দেখাতে পারো, তাহলে কিন্তু তারা তোমাদের কথা শুনবে। <laughs> যাই হোক, জোকস পার্ট। তো আবার আগেন আমি ব্লেন্ড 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 ভালো করে ব্লেন্ড করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলে যাব এরপরে নেক্সট স্টেপে। ও হ্যাঁ, by the way, concealer use করার সময় কিন্তু চোখের একদম কোনায় একটু একটু করে ইউজ করবে, আর যেখানে যেখানে স্পটস রয়েছে সেখানেই কিন্তু ইউজ করবে। তো তারপরে কিন্তু দেখতে পাচ্ছ আমি এখানে একটা ব্রাউ পাউডার নিয়েছি, এটা ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের ব্রাউ পাউডার, যেখানে ব্রাউন কালার, ব্ল্যাক কালার এই ধরনের তোমরা শেড পাচ্ছ। আমি এখানে ডার্ক ব্রাউনটা ইউজ করছি because আমার আইব্রোজের সাথে ম্যাচ করে এটা। তো তোমরা ডিফারেন্সটা দেখো জাস্ট, যে জায়গাগুলোতে একদম চুলটা কম রয়েছে আইব্রাউজের সেখানেগুলো কিন্তু আমি ফিল আপ করছি, আমি কিন্তু ওভারডু করছি না, নাহলে কিন্তু তোমাদের আইব্রোজটা আর্টিফিশিয়াল লাগবে। আর স্পেশালি যাদের একদম আইব্রোজ নেই তাদের জন্য কিন্তু এই কিটটা বিগিনার ফ্রেন্ডলি, ভীষণ ভালো এবং কস্ট এফেক্টিভ অলসো। তো ফাউন্ডেশন তো লাগিয়ে নিলাম, লাগানো হয়ে গেল কনসিলার। এবার কি করব? এবার করব আমরা পাউডার দিয়ে সেটিং, যাতে আমাদের ফেসটা একদম সেট হয়ে যায়। পাউডার দিলে আমাদের ফেসে কোনো রকমভাবে ক্রিজ হবে না মেকআপটা, বা মেকআপটা ছড়িয়ে যাবে না। তো এখানে আমি ইউজ করছি ব্লু হেভেনের লুজ পাউডার। তোমরা প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তাই ডেসক্রিপশন বক্স চেক আউট করতে ভুলো না। এছাড়া তোমাদের কাছে অন্য যে কোনো প্রোডাক্ট থাকলে তোমরা কিন্তু এই মেকআপ লুকটা করতেই পারো। তো তোমরা জানো যে আমার ফেসটা কিন্তু একটু গোলু গোলু, তো ফেসটাকে কন্ট্রোল করতেও কিন্তু ভীষণ দরকার, মানে আমার কাছে ক্ষেত্রে প্রয়োজনীয়। তাই আমি এখানে একটা নর্মাল প্যালেট থেকে, মানে একটা কন্ট্রোল প্যালেট থেকে এখানে দেখো একদম ব্রাউন শেডটা নিয়ে আমার ফেসটাকে কিন্তু কন্ট্রোল করছি। কান থেকে একদম গাল বরাবর কিন্তু আমরা কন্ট্রোরটা করব এবং একটা পয়েন্টেড ব্রাশ নিয়ে, এরকম একটা ফ্লাফি পয়েন্টেড ব্রাশ নিয়ে কিন্তু আমরা ওপর থেকে নিচে অবধি এরকম স্ট্রোক দেবো, যাতে কিন্তু আমাদের গালটা ছোট লাগে এবং আমরা কিন্তু আমাদের জ লাইনটাকেও শার্পেন লাগানো করার জন্য কিন্তু এই জিনিসটা করব। তো হয়ে গেছে দেখছো। তারপরে যেখানে আমরা পাউডারটার কন্ট্রোল করেছি তার তলা দিয়ে কিন্তু আমরা বাকি পাউডারটা লেপে দেবো, মানে এরকম থুপে দেবো বেসিক্যালি, বা পাউডার সেট করে নেবো, যাতে আমাদের ফেসটা আরও চিজলড লাগে, জ লাইনটা আরও চিজল লাগে এবং শার্পেন লাগে। তো ব্যাস, এরপরে কি করতে হবে, যত মানে এক্সট্রা যে পাউডারগুলো আছে সেগুলো দেখো আমি ঝেড়ে নেব, কিন্তু তার আগে আমি নোজটাকে কন্ট্রোল করে নিচ্ছি, because আমার নাকটা একটু বোঁচো আছে। তো যারা একটু ভোঁতা নাক রয়েছে তাদের তাদের জন্য এটা কিন্তু ভীষণ এফেক্টিভ। তোমরা কিন্তু নাকটাকে টিকালো দেখানোর জন্য কিন্তু এই পার্টটা একদম ভুলো না। ওই সেম কন্ট্রোল প্যালেট থেকে ব্রাউন কালারের পাউডারটা নিয়ে আমি কিন্তু আমার নোজে প্লেস করলাম, একদম ব্রিজ অফ the নোজে। তো এবার চোখের মেকআপ স্টার্ট করছি। তো ফার্স্টে এখানে দেখো একদম একটা নিউড পিঙ্ক কালারের শেড নিয়ে, হালকা রেডিশ কালারও রয়েছে, আমি আমার ক্রিজটাকে বিল্ড করছি। এখানে একটা ব্লেন্ডিং ব্রাশ আমি ইউজ করছি একটা তোমরা Flipkart এ সার্চ করলেই দেখতে পাবে ব্লেন্ডিং ব্রাশ বা মেকআপ ব্রাশেস, তোমরা একটা সেট কিনে নিতে পারো। তো এখানে ফ্লাফি ব্লেন্ডিং ব্রাশ দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, ক্রিজটাকে বিল্ড করে নিচ্ছি। ডেসক্রিপশন বক্সে আমি ব্রাশেরও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একদম টেনশন নেবে না। তারপরে এই পিঙ্ক কালারটাকে ক্রিজের নিচ দিয়ে ভালো করে দেখো আমি প্লেস করছি, একদম ইনার কর্নার থেকে একদম আউটার কর্নার অবধি পুরো ভালো করে ব্রাশ আপ করছি যাতে ভালো করে ব্লেন্ড হয়, কারণ আইশ্যাডো কিন্তু পুরোটাই ব্লেন্ডিংয়ের ওপরে, কারণ ব্লেন্ডিং ছাড়া কিন্তু তোমাদের আইশ্যাডো একদম বাজে লাগবে। আমি অনেক মেকআপ আর্টিস্টদেরকে দেখেছি বা যারা মেকআপ করেও দেখেছি, তারা একদমই ভালো করে ব্লেন্ড করো না, যার জন্য কিন্তু দেখতে খুব বাজে লাগে। তো আমার মেকআপটা, আই মেকআপটা দেখো কমপ্লিট হয়ে গেছে। খুব সিম্পল একটা আই মেকআপ আমি ক্রিয়েট করেছি এখানে। ও হ্যাঁ, আর ইনার কর্নারে কিন্তু গোল্ডেন কালারের শিমারি আইশ্যাডো আমি প্লেস করেছি, যেটা তোমরা দেখতেই পেলে। তো এবার আমি আইলাইনার ইউজ করবো। তোমরা সকলেই জানো ল্যাকমের আইলাইনার ভীষণ বিগিনার ফ্রেন্ডলি আর খুবই খুবই সস্তায় এই ল্যাকমের আইলাইনার পাওয়া যায়, ইন্ডিয়াতে, বাংলাদেশে সব জায়গাতেই পাওয়া যায়। তো আমি এখানে একটা উইংড আইলাইনার ক্রিয়েট করব। যারা উইংড আইলাইনার পরতে পারো না তাদের জন্য আমি ইউটিউবে একটা টিউটোরিয়াল দেবো, তোমরা যদি ওই টিউটোরিয়াল দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও যে তোমরা কী ধরনের টিউটোরিয়াল দেখতে চাইছো, আইল্যাশ লাগানো টিউটোরিয়াল, কন্ট্যাক্ট লেন্স লাগানো টিউটোরিয়াল, নাকি আইলাইনার পরা টিউটোরিয়াল। যা দেখতে চাইবে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেটা শেয়ার করব। তো তোমরা দেখতে পাচ্ছ একদম একটু একটু করে কিন্তু আমি বাইরের দিকে উইংটা ক্রিয়েট করছি, একদম ইনার কর্নার থেকে নিয়ে বাইরের দিকে। আর এই সময় কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু জিনিসটা ছড়িয়ে পড়বে। তো আইলাইনার পরার সময় কিন্তু you have to be very careful, আর চোখটা যত বুজে রাখবে ততটাই মঙ্গল, কারণ নাহলে কিন্তু ওপরে পুরো আই মেকআপটা ঘেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি দেখো ইনার কর্নারে একটা জাস্ট ছোট্ট লাইন করছি, জাস্ট একটা ভি টাইপের, যাতে আমার চোখটা কিন্তু টানা টানা লাগে। তো তোমরা কিন্তু এই পার্টটাও করতে পারো, আর এছাড়াও নর্মালি কিন্তু তোমরা আইলাইনার পরে নিতে পারো। তো দেখো বন্ধুরা, আমার দুটো চোখে আইলাইনার পরা হয়ে গেছে এবং চোখ দুটো কত সুন্দর লাগছে আর কতটা পপ আপ করছে, কিন্তু এখনো প্রপারভাবে পপ আপ কিন্তু করছে না। তার জন্য আমরা কি ইউজ করবো, এই মার্সের এই ডাবল স্ট্রোক মাস্কারাটা। এটা আমার ফেভারিট মাস্কারা টিল now. আমি প্রচুর মাস্কারা ইউজ করেছি, কিন্তু বিগিনার্সদের জন্য এটা কিন্তু ওয়াটারপ্রুফ নয়, বি কেয়ারফুল অ্যাবাউট that. তাই প্লিজ মেকআপ করে কেউ কান্নাকাটি করলে দায়িত্ব কিন্তু আমার না। আর যারা কান্নাকাটি করবে ভাবছো বা যাদের প্রচুর ঘাম হয় তারা কিন্তু ওয়াটারপ্রুফ মাস্কারা ইউজ করতে পারো। তো যেহেতু আমার ওইসব কিছু হয় না, ফেসে ঘামটাম হয় না, তার জন্য কিন্তু আমি ওয়াটারপ্রুফ ছাড়াই মানে একদম নর্মাল এই মাস্কারাটাকে ব্যবহার করছি। আর এটা ভীষণ ভালো, এখানে দুটো স্টেপ পাওয়া যায়, step one and step two is available. তো তোমরা কিন্তু দুটো স্টেপই ফলো আপ করে একটা সুন্দর ডিজায়ার্ড লং লেন্থ আইল্যাশেস পেতে পারো। তোমরা ফলসিস চাইলেও ইউজ করতে পারো, আমি এখানে ফলসিস অবশ্যই ইউজ করবো। তো ফার্স্টে আমি মাস্কারাটাকে অ্যাপ্লাই করে নিই and then I'll put a lashes also.
আর হ্যাঁ, এর মাঝখানে আমি আরেকটা স্টেপ মিস করে গেছি, which is আমার লোয়ার ল্যাশ লাইনে আমি যে আইশ্যাডোটা অ্যাপ্লাই করেছিলাম পিঙ্ক কালারের, সেটা কিন্তু আমি অ্যাপ্লাই করতে ভুলে গেছি। তো মেকআপটাকে, আই মেকআপটাকে কমপ্লিট করতে গেলে কিন্তু তোমাদেরকে এই জিনিসটাকে একদম মিস করলে চলবে না, এটা কিন্তু অবশ্যই করতে হবে। তো লোয়ার ল্যাশ লাইনে সেম আমি পিঙ্ক কালারটাকে প্লেস করেছি একটা পয়েন্টেড ব্রাশ দিয়ে। তারপরে কিন্তু আমি এই ব্লাশটাকে ইউজ করছি, এটা মার্সের ব্লাশ প্যালেট। আর এখান থেকে আমি একদম পিঙ্ক কালারটা নিয়ে আমার চিক্সের ওপরে দেখো প্লেস করছি আর ভালো করে কিন্তু ব্লেন্ড করে দিচ্ছি। আর ব্লাশ আমার ভীষণ পছন্দের, আমার কিন্তু পিঙ্কি পিঙ্কি চিক্স খুব ভালো লাগে। তো ফার্স্ট অফ অল আমি আরেকটা জিনিস তোমাদেরকে মেনশন করি, আমি নোজের ওপরে একটু ব্লাশ লাগাতে এবং আমার চিক্সের অ্যাজ চিক্সে তো অ্যাপ্লাই করতে ভালোই লাগে এবং আমি একটু থুতনির ওপরে অ্যাপ্লাই করি, এটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে, মানে চিনের ওপরে। সো এবার কিন্তু ল্যাশ লাগিয়ে নেওয়ার পালা। তো ল্যাশ লাগানোর পরে তোমরা দেখতেই পাচ্ছ এফেক্টটা। অ্যান্ড এবার কিন্তু আমি আমার মোস্ট ফেভারিট লিপস্টিকটাকে অ্যাপ্লাই করতে চলেছি, which is from Swiss Beauty, আর যার শেড হচ্ছে বেরিলিসিয়াস। আর এটা ভীষণ ভালো একটা লিপস্টিক, ভীষণ ভাইব্রেন্ট কালার। যারা নর্মাল ডাস্কি স্কিন টোন, যারা ফর্সা আছো তাদের জন্য ভালো যাবে, ডাস্কি মানে যারা একটু শ্যামবর্ণা তাদের জন্য ভালো যাবে। লিপস্টিকটা জাস্ট দারুণ, ফেস্টিভ সিজনের জন্য ভীষণ ভালো, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। Link will be there on the description box below, তোমরা অবশ্যই চেক আউট করো। প্রত্যেকটা পারচেজ লিঙ্ক, প্রত্যেকটা ডিটেলস তোমরা পেয়ে যাবে, যেগুলো যেগুলো আমার কাছে অ্যাভেলেবেল ছিল সেগুলো কিন্তু আমি দিয়ে দেবো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ডার্ক পিঙ্ক কালার, আর আজকের এই আউটফিটটা যেটা আমি পরতে চলেছি সেটার সাথে ভীষণ ভালোভাবে ম্যাচ করবে। আর তারপরে কিন্তু আমি যেহেতু বলছি এখানে আমি যেটা ক্রিয়েট করবো সেটা হচ্ছে একটা অমব্রে লিপ। তো আমি এটার থেকে একটু লাইট শেড, মানে যে কালারটা আমি ইউজ করেছি আউটার আমার লিপসে, তারপরে কিন্তু মিডল পোর্শনে দেখো আমি একটা পিঙ্ক কালার ইউজ করলাম। আর এখন যে আমি হাইলাইটারটা ইউজ করছি সেটা কিন্তু একদম একটা পাতি হাইলাইটার, মানে একদম লোকাল একটা দোকান থেকে আমি কিনেছিলাম। আর দেখো লোকাল ব্র্যান্ডের জিনিস হলেও কিন্তু কিছু কিছু জিনিস খুব ভালো হয়, তাই নাক সিটকাবে না প্লিজ। কখনো কখনো জিনিস কিন্তু খুবই কস্ট এফেক্টিভও হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো মেকআপটাকে এবার সেট করে নিতে হবে, এই পার্টটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো মানে মেকআপটাকে সেট করে নেওয়ার জন্য কিন্তু আমি ব্যবহার করলাম ইনসাইটের মেকআপ সেটিং স্প্রে। তোমরা যে কোনো মেকআপ সেটিং স্প্রে ইউজ করো, আর প্লিজ ব্যবহার করো, কারণ পুরো মেকআপটাকে কিন্তু সেট করা ভীষণ প্রয়োজন আফটার মেকআপ, কারণ এটা না করলে কিন্তু তোমাদের মেকআপটা কিন্তু ঘেটে যেতে পারে, ঘাম হতে পারে, আর কিন্তু মেসি হয়ে যেতে পারে। তো আমার লুকটা অলমোস্ট কমপ্লিট, এবার চলো ফুল আউটফিটে তোমাদের আজকের মেকআপটা শেয়ার করা যাক। So here is here is my <laughs> final look. বন্ধুরা আশা করছি আজকের লুকটা তোমাদের সকলের ভালো লেগেছে। দেখে নিলে কত সহজে বাড়িতে বসে মেকআপ ক্রিয়েট করা যায় এইভাবে। আর এই নেকলেসটা কিন্তু আমার না, আমার মায়ের। তো প্রত্যেকটা আমি ডিটেলস দিয়ে দেবো, তোমাদেরকে বললাম। আশা করি এই ভিডিওটা খুব ভালো লেগেছে। সবাই ভালো থেকো, পাশে থেকো, সঙ্গে থেকো। লাভ you all বন্ধুরা। আরও আপডেটের জন্য ফলো করতে ভুলো না আমাকে।